মাদ্রাসা শিক্ষার্থী, একজন হাফেজ সাহেব, একজন আলেমের মন মানসিকতা হওয়া উচিত ছিল যে আমি গ্রামের একটা মেম্বারের দায়িত্ব পালন করব, একটা গ্রামের প্রতিনিধিত্ব করব আমি। এই অ্যাবিলিটি নিয়ে কি মাদ্রাসা থেকে বের হওয়া উচিত ছিল? এজন্য এই যে মসজিদ ভিত্তিক যে সমস্যা, আমরা ইমাম সাহেবদের একেবারে স্বল্প বেতন দেই, স্বল্প বেতন দেই না, একেবারে স্বল্প বেতন দেই না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার আমরা কি করি, অনেক জায়গায় আমাদের মসজিদ থেকে শুরু করি যে ইমাম সাহেবের দিয়ে চাউল কালেকশন করায়, আছে না? করান না? এটা কি ভালো কাজ? নেককারজনক কাজ? ইমাম সাহেব আপনার নেতা, তার পিছনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর তাকে দিয়ে আপনি পাড়ায় পাড়ায় চাউল কালেকশন করাচ্ছেন, এটা কি ভালো কাজ? বলেন, এটা কি ভালো কাজ? তো আমাদের এইটা বাদ দেওয়া দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? কথা কি খারাপ লাগতেছে? আমি কিন্তু ভালো কথা বলছি। একজন ইমাম সাহেব কেন চাউল কালেকশন করবে? খারাপ দেখায় না? তিনি আপনার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত একজন ব্যক্তি, তিনি তিনাকে দিয়ে আপনি চাউল কালেকশন করাচ্ছেন, এটা লজ্জাজনক বিষয় না? প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছে, এমনও বাড়ি হতে পারে যে একটা মহিলা পর্দা করে না, তো ইমাম সাহেবের দেখলে গুনাহ হবে না? আর ওই ইমামের পিছনে আপনি নামাজ পড়েন, আপনার লজ্জা করবে না?